অস্ত্র হাতে ধরো, জীবনের মায়া ছাড়ো, চলো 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 ফিলিস্তিনে চলো। অস্ত্র হাতে ধরো, জীবনের মায়া ছাড়ো, চলো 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 ফিলিস্তিনে চলো। শিশুর কান্না, মায়ের কান্না, ক্ষুধার কসম আর সহে না। শিশুর কান্না, মায়ের কান্না, ক্ষুধার কসম আর সহে না। অস্ত্র হাতে ধরো, অস্ত্র হাতে ধরো, জীবনের মায়া ছাড়ো, চলো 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 ফিলিস্তিনে চলো, চলো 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 ফিলিস্তিনে চলো। মুসলমানের নাম শুনিলে কাফের কাঁপে ভয়ে ভয়ে, মুসলমানের নাম শুনিলে কাফের কাঁপে ভয়ে ভয়ে। অস্ত্র হাতে ধরো, অস্ত্র হাতে ধরো, জীবনের মায়া ছাড়ো, চলো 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 ফিলিস্তিনে চলো, চলো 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 ফিলিস্তিনে চলো। পৃথিবী থেকে কাফেরের নাম মুছে ফেলবো আমরা মুসলমান, পৃথিবী থেকে কাফেরের নাম মুছে ফেলবো আমরা মুসলমান। অস্ত্র হাতে ধরো, অস্ত্র হাতে ধরো, জীবনের মায়া ছাড়ো, চলো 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 ফিলিস্তিনে চলো, চলো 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 ফিলিস্তিনে চলো।